দাদা আলু দিন তো 1 কেজি। দাদা আর 5 টাকার মরিচ দিন। হ্যাঁ এই নিন টাকাটা নিন, 20 টাকা।
কি দিলি কি দিলি? এক পিস আলুর দাম 5 লাখ টাকা।
আপনি কি পাগলা আছেন? 1 কেজি আলুর দাম বাজারে সবখানে 15 টাকা করে, আপনি এখানে 5 লাখ টাকা কেজি লাগাইছেন, এটা কি চলবে নাকি?
কেজি না, পিস 5 লাখ।
যাই হোক, পিস আর হচ্ছে 1 কেজি একই। আপনি এটা বেআইনি করছেন তো, সবখানে 15 টাকা করে কেজি দিচ্ছেন, আপনি এখানে আবার 5 লাখ টাকা কেজি লাগিয়ে দিচ্ছেন, এগুলা কি চলে নাকি? দাদা বলুন তো আপনি। আমি ওখানে নিলাম 15 টাকা করে কেজি।
আবার বলছেন কেজি, 5 লাখ টাকা পিস পিস পিস।
আরে দাদা আপনি ওগুলো বাদ দিন, 15 টাকা দিন আমাকে 1 কেজি আলু আর হচ্ছে মরিচ দিন 5 টাকা। যাই হোক, আপনি যে ওখানে সবখানে 15 টাকা করে কেজি, আপনি এখানে 5 লাখ টাকা কেজি লাগাইছেন।
নে ভাগ এখান থেকে।
দাদা দিন না দাদা, 20 টাকা হলে কিছু একটু দিন দাদা, এক চিমটি আলু হলেও দিন দাদা।
লসের পক্ষে আলুর গাছটাই দেওয়া গেল।
না, আমাকে তো আলু কিনে খেতেই হবে, আলু ছাড়া তো আমি বাঁচবো না। যাই আমি আলু এখন ব্যবস্থা করি।
টাকাটা দে ওকে।
দাদা এখানে সম্পূর্ণ টাকাটা আছে?
হ্যাঁ
ঠিক আছে দাদা, আমি 2-3 মাসের মধ্যে বন্ধক খুলে নেবো। আমি এখন আলু কিনবো তো। দাদা এই যে নগদ 5 লাখ দিন আমাকে, আলু দিন একটা।
আপনি 4 মিনিট 4 সেকেন্ড লস করে ফেললেন, এখন 7.5 লাখ টাকা হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান 2 মিনিট দাঁড়ান, আমি এখন 3 মিনিটে আসতেছি। এই দেখুন যতদূর চোখ যায় টোটালটাই আমার। ওই যে ওই যে ওইটা পর্যন্ত। আমি বেশি নেবো না, 7.5 লাখ টাকা নেবো। মাউন্ট এভারেস্ট তো ফেল হয়ে গেছে, 7টা মাউন্ট এভারেস্টের জমি উঁচু, এটা জল ওঠে মাঝে মাঝে।
না রে, আমি 7.5 লাখ টাকা দিয়ে আমি কিছু নেব না। 7 লাখ টাকা হলে বল।
দাদা ঠিক আছে। দাদা এই যে নগদ 5 লাখ দিন আমাকে, আলু দিন একটা।
আপনি 4 মিনিট 4 সেকেন্ড লস করে ফেললেন, এখন 7.5 লাখ টাকা হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান 2 মিনিট দাঁড়ান, আমি এখন 3 মিনিটে আসতেছি। এই দেখুন যতদূর চোখ যায় টোটালটাই আমার। ওই যে ওই যে ওইটা।
মাউন্ট এভারেস্ট তো ফেল হয়ে গেছে, 7টা মাউন্ট এভারেস্টের জমি উঁচা এটা। জল ওঠে মাঝে মাঝে।
না রে, আমি 7.5 লাখ টাকা দিয়ে আমি কিছু নেব না। 7 লাখ টাকা হলে বল।
দাদা ঠিক আছে দাদা, এই নিন 7 লাখ টাকা ধরুন।
আপনি 2 মিনিট আগে আসলে পেয়ে যেতেন, এখন 8 লাখ টাকা হয়ে গেছে।
তোর আলু তুই খা, আর কোনোদিন কইস না যে আলুর দাম কমছে।
জগদ্দারে আলুর দাম কমছে রে, জগদ্দা 3 টাকা কেজি জগদ্দারে।
বলে আম্বালে হাসাকা ভাম। বলো বাচ্চা কি হয়েছে?
জগদ্দারে আলুর দাম কমছে রে জগদ্দা, 3 টাকা কেজি রে, দাঁড়ে দাঁড়ে কি রে জগদ্দারে আলুর দাম কমছে রে জগদ্দা, আলুর দাম কমছে রে।